আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর পঁচিশটি ক্যাটাগরির সাতশো একানব্বইটি পদে জনবল নিয়োগের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরো পদের নিয়োগের বাছাই পরীক্ষার MCQ পদ্ধতিতে গ্রহণ করা হবে। আপনাদের ইতিপূর্বে আপনাদের Admit Card ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং পরীক্ষার তারিখ প্রকাশিত করা হয়েছে। এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তর পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর একত্রিশ আট দুই হাজার তিরিশ তারিখ এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে, স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং নয় তিন দুই হাজার পঁচিশ তারিখ এখানে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্মারকের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হলো। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে চতুর্থ পর্যায়ে উপপরিদর্শক চোদ্দ গ্রেডে নিয়োগের বাছাই পরীক্ষা MCQ পদ্ধতিতে হবে এবং পরীক্ষা দেখতে পাচ্ছেন আগামী পঁচিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আঠারোটি জেলায় অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত পদে আবেদনকারী প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারী প্রার্থীগণ উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুই ঘটিকা হতে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আবেদনকারী প্রার্থীগণ উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুই ঘটিকা হতে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইটটি আপনারা এখান থেকে দেখে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে টাইপ করে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রাপ্ত এস এম এসে পেয়ে যাবেন। এই এস এম এস থেকে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করলে বা লগ ইন বাটনে ক্লিক করলে সরাসরি সরাসরি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ওখানে হয়তো লগ ইন থাকবে বা Admit Card ডাউনলোড থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনাদের অ্যাডমিট কার্ডটি রঙিন প্রিন্ট করে সাথে করে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে এখানে দেখতে পাচ্ছেন একটি হটলাইন নাম্বার দেওয়া আছে, অফিস চলাকালীন সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত সময় প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করেছে তারা। নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তর বিজ্ঞপ্তি মাধ্যমে জানানো হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন আপনাদের পরীক্ষা কবে হবে এবং অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন এ বিষয় সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।